নমস্কার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। Jibika Update ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টে জানতে চেয়েছেন কম পুঁজির ব্যবসার আইডিয়া পুজোর জন্য আপনাদের সামনে নিয়ে আসতে। আজ আপনাদেরই রিকোয়েস্টে আমি চলে এসেছি এমন এক প্রতিষ্ঠানে যেখানে আপনারা প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন এবং ভালো একটা প্রফিট মার্জিন আর্ন করতে পারবেন। আপনাদের যদি পুঁজি কম থাকে তাহলেও কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে মাল কিনে, প্রোডাক্ট কিনে ব্যবসা করতে পারবেন। তাই আজকে চলে এসেছি শান্তিপুরে রাজু শাড়ি সেন্টারে। এখান থেকেই আমরা কম দামের, অত্যাধিক কম দামের নানা রকম শাড়ির কালেকশান আপনাদের দেখাবো এবং আপনারা কত দামে শাড়ি কিনতে পারবেন, সেই শাড়ি কত দামে বিক্রি করতে পারবেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, রাজু শাড়ি সেন্টারের ওনারের সঙ্গে কথা বলে।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
দাদা, প্রথমেই আপনি আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
নমস্কার, আমি রাজু, রাজু শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে নমস্কার জানিয়ে পুজোর আমরা কিছু নিত্য নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা একটু বলে দিন প্রথমেই।
দেখুন, আমাদের ঠিকানা হচ্ছে Sutragar, Acharya Para, শান্তিপুর, নদিয়া, ওয়েস্ট বেঙ্গল।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি কালেকশন দেখাচ্ছেন পুজোর জন্য?
দেখুন, আমাদের এই ঘরটা, আমাদের এই ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে প্রথমেই বলি, শান্তিপুরে অনেক বড় বড় মল আছে, অনেক বড় বড় দোকান আছে।
হুম হুম
আমাদের কোনো দোকান না, আমাদের এটা তাঁতির বাড়ি মনে করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শান্তিপুরে যে শাড়িগুলো ম্যানুফ্যাকচার হয় সেগুলো আমরা সবই মোটামুটি ম্যানুফ্যাকচার করি, যেমন তাঁত, তসর, জামদানি, হ্যান্ডলুম, হ্যাঁ সব ম্যানুফ্যাকচার করি। এছাড়াও আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের আইটেমও রাখি কাস্টমারের জন্য। হ্যাঁ,
মানে এক কথায় সব ইউনিক ইউনিক ধরনের শাড়ি, তাই তো?
সব ইউনিক ইউনিক ধরনের পাবেন। যারা মূলত ব্যবসা করার জন্য আসবেন তারা আমাদের কাছে খুব সুবিধা পাবেন। ঠিক আছে, আমাদের কোনো বড় ঘর নয়, আগেই বলছি শুনে নিন, আমাদের কোনো বড় ঘর নয়।
আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, আমাদের হচ্ছে তাঁতির বাড়ি। হ্যাঁ, আপনি যদি ব্যবসা করার জন্য মাল নেন তাহলে আপনার মাল বিক্রি হবেই, আমরা সেই দামেই আপনাদেরকে মাল দেবো আর সেই কোয়ালিটির মাল দেবো যাতে মালটা আপনার বিক্রি হয়ে যায়।
ওকে ওকে। আচ্ছা, সামনেই তো পুজো, মোটামুটি আমার দর্শক বন্ধুরা কত টাকা দিয়ে আপনাদের কাছ থেকে মাল তুলতে পারবেন?
হ্যাঁ, সামনেই পুজো। দেখুন, এটা তো হোলসেল কাউন্টার, মিনিমাম তিন হাজার টাকা পারচেস করতে হবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কালেকশানগুলো একটু দেখিয়ে দিন এবং কত কী দাম আছে সেটা একটু বলে দেবেন।
হ্যাঁ, দেখুন, আমাদের কাছে আমাদের কাছে শাড়ি শুরু হচ্ছে অনলি ষাট টাকা থেকে। হ্যাঁ, ষাট টাকা থেকে।
আচ্ছা, ষাট টাকা, ওকে।
সেগুলো আজকে আর দেখাচ্ছি না আমি, আমি এখন প্রিমিয়াম কোয়ালিটির কিছু মাল দেখাচ্ছি। দেখুন, হ্যাঁ, যেগুলো পুজোর সময় প্রচণ্ড পরিমাণে বিক্রি হয়। এই দেখুন, এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডলুমের শাড়ি।
আচ্ছা আচ্ছা
হুম, হ্যান্ডলুম উইথ বিপি সমেত, ওই ব্লাউজ পিস আছে, অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা।
আচ্ছা, হ্যান্ডলুম, আচ্ছা, ব্লাউজ পিসও আছে। আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকা, ওকে।
আচ্ছা, এ একটা ডিমান্ডেবল শাড়ি, পুজোতে প্রচুর পরিমাণে বিক্রি হবে, প্রচুর পরিমাণে বিক্রি হবে। এ দেখুন, খাদির ওপর, হ্যাঁ খাদি কটনের ওপর, পিওর কটন ওপর শিউলি ফুল এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, খাদির ওপর আছে।
হ্যাঁ, অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আমি দামি তিনশো টাকা, এটা ছশো সাড়ে ছশো টাকায় বিক্রি রেট আছে, এগুলো ছশো সাড়ে ছশো টাকায় বিক্রি আছে।
বিক্রি রেট কত আছে? আচ্ছা আচ্ছা
কিন্তু যারা এখানে ব্যবসার জন্য নিতে আসবেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বলে দেবো কোনটা কত বিক্রি রেট আছে, সেই অনুযায়ী বিক্রি করলে আপনাদের মালটা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে।
হুম, এ দেখুন, আগেই বলেছি আমাদের বড় ঘর নয়, কিন্তু আমাদের ঘর থেকে মাল নিলে আপনি ব্যবসাটা করতে পারবেন। আপনার আপনি যখন ব্যবসা উদ্দেশ্যে মাল নেবেন তখন আমরা উদ্দেশ্য থাকবে দুটো, একটা মালের কোয়ালিটি আর মালের রেট। হ্যাঁ, মালের কোয়ালিটি মালের রেট দুটোই আমরা আপনাদেরকে এমনভাবে দেবো যাতে আপনাদের মালগুলো বিক্রি হয়ে যায়।
আচ্ছা, মানে ছোট ঘর হলেও মালের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই।
না না না, আমাদের তো এটা রিটেল দোকান নয়, হ্যাঁ এটা হোলসেল কাউন্টার।
ওকে, আচ্ছা, মানে এই শাড়িগুলো সব আপনারাই কি তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব তৈরি আর কি, ম্যানুফ্যাকচার, বুঝলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কি আছে?
এটা লিনেনের ওপর, হ্যাঁ হ্যাঁ, only four hundred, only four hundred.
লিলেন, লিলেন, আচ্ছা, okay okay.
এরই দু তিনটে ডিজাইন আছে, আমি আর একটা দেখাচ্ছি। হুম, এ দেখুন, এ দেখুন, এ four hundred, only four hundred, বুঝলেন,
আচ্ছা, বাহ, খুব ভালো ভালো কালেকশান তো। সবই কি পুজোর কালেকশান?
পুজোর কালেকশন।
ও, এটা তো আবার পেঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখুন একটা খাদির ওপর আপনার এমব্রয়ডারি করা।
ওকে ওকে,
হুম, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, এসব শাড়ি যারা রাখবেন তাদের বিক্রি হবেই, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
অনলি তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, এ একটা দেখাচ্ছি দেখুন, অনলি চারশো টাকা লিলেনের ওপর, অনলি চারশো টাকা।
আচ্ছা আচ্ছা,
প্রচুর আইটেম আছে, একটা ভিডিওতে সব দেখানো তো পসিবল নয়, তবু যতটা দেখানো যায় আমরা দেখানোর চেষ্টা করছি।
ওকে।
হ্যাঁ, চারশো টাকা, এবং একশো একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে এই মাল বেচবেন, একশো একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আমাদের মাল বেচবেন। হ্যাঁ, আমাদের মালে কোনো রকম অসুবিধা হলে তাই দায় দায়িত্ব আমাদের।
আচ্ছা স্যার, যদি কোনো রকম আমার বন্ধুরা যদি কোনো মাল বিক্রি করতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে কি আপনারা কোনো রকম সুবিধা দেবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের এখানে একশো দিনের রিটার্ন ফ্যাসিলিটি আছে। হ্যাঁ, ধরুন আপনি আমার থেকে মাল নিয়ে গেলেন, হ্যাঁ, এবার তার মধ্যে কিছু মাল বিক্রি হলো না, একশো দিনের মধ্যে মালগুলো আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, ওকে। ওকে,
আচ্ছা, এর একটা লাল সাদা দেখাচ্ছি দেখুন, পুজোর সময় প্রচুর পরিমাণে বিক্রি হবে।
হ্যাঁ, অষ্টমীতে অষ্টমীতে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য।
হ্যাঁ, খাদির খাদির মধ্যে পুজোর সময় প্রচুর, তিনশো টাকা, অনলি তিনশো টাকা খাদির মধ্যে আছে, অনলি তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খাদির মধ্যে আছে না এটা? ওকে,
একটা স্ল্যাব খাদির মধ্যে দেখুন নতুন আইটেম, ব্যাপক বিক্রি হচ্ছে, ব্যাপক বিক্রি স্ল্যাব খাদির মধ্যে, অনলি ফোর হান্ড্রেড দেখুন।
নতুন আইটেম।
হ্যাঁ, এ প্রত্যেকটা মালের দশটা বারোটা করে কালার আছে, কিন্তু মিনিমাম দশ বারোটা কালার আছে প্রত্যেকটা মালের।
আচ্ছা, প্রত্যেকটা মালের দশটা বারোটা কালার আছে, তাই তো?
হ্যাঁ, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, আমি একটা একটা করে জাস্ট স্যাম্পেল দেখাচ্ছি।
একদম একদম ঠিক তাই। দর্শক বন্ধুরা, আপনাদের ফোন করলে আপনারা তাদের ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল আছে আমাদের হোয়াটসঅ্যাপে, আপনাকে ক্যাটলগ দিয়ে দেবো, আমাদের যে ক্যাটলগগুলো আছে। হ্যাঁ, Sutragar Acharya Para Raju sari centre, এ একটা দেখুন, হ্যাঁ, খাদির মধ্যে লিলেনের ডিজাইন করা আছে।
ওকে ওকে,
হুম, চারশো পঞ্চাশ টাকা, চারশো এ আটশো নশো টাকায় বিক্রি কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, বিক্রি রেট কত আছে এটা?
হ্যাঁ, আটশো নশো টাকায় বিক্রি কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা
এ একটা দেখাচ্ছি দেখুন, পিওর কটনের মধ্যে, হ্যাঁ, কটন জামদানি, কটন জামদানির মধ্যে, হুম হ্যাঁ কটন জামদানির মধ্যে only five fifty, only five fifty.
আচ্ছা কটন জামদানি five fifty,
এটা আঁচল অল ওভার ওয়ার্ক করা আছে, ভেতরটা দেখিয়ে দিই।
বিপি আছে এর মধ্যে?
হ্যাঁ বিপি আছে প্রত্যেকটা আইটেমে, যা আমি দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমের মধ্যে বিপি আছে প্রত্যেকটা।
আচ্ছা, প্রত্যেকটা আই মানে প্রত্যেকটা আইটেমেই ব্লাউজ পিস আছে, তাই তো?
দেখুন ফাইভ ফিফটি, হুম ফাইভ ফিফটি।
ওকে,
দেখুন একটা এখন খুব ভালো চলছে টিস্যুর মধ্যে, হ্যাঁ টিস্যুর মধ্যে অনলি ফোর ফিফটি।
টিস্যু।
এই যে অনলি ফোর ফিফটি টিস্যুর মধ্যে দেখুন, অনলি ফোর ফিফটি।
আচ্ছা, বাহ,
হ্যাঁ এই যে টিস্যু, এরও দশ বারোটা করে কালার আছে, প্রত্যেকটা আইটেমে দশ বারোটা কালার আছে। এ একটা দেখাচ্ছি দেখুন, আর একটা হ্যান্ডলুম জামদানির মধ্যে, এই যে হ্যান্ডলুম জামদানির মধ্যে ফাইভ ফিফটি,
আচ্ছা, বাহ, কালেকশানগুলো তো সবই ভালো।
এই যে ফাইভ ফিফটি। আমি আজ মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটির কাপড়গুলোই দেখাচ্ছি, কারণ পুজো রয়েছে তো এখন, পুজোতে হ্যাঁ পুজোতে একটু বিক্রিটা একটু ভালো কাপড়টাই বিক্রি হয় বলে আমি ভালো কাপড়গুলোই দেখাচ্ছি।
হ্যাঁ, সামনে পুজো নিশ্চয়ই। আচ্ছা,
এছাড়াও সিল্ক, জামদানি সমস্ত আইটেমও আমাদের কাছে পেয়ে যাবেন। এটা দেখুন, এটাও ব্যাপক বিক্রি।
ওকে,
হুম
আচ্ছা,
এটা আপনার শান্তিপুরের যে কোনো বড় কাউন্টারে নিয়ে নিতে যাবেন, সাড়ে পাঁচশো ছশো টাকা দাম নেবে, আমাদের কাছে দাম হচ্ছে অনলি সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আচ্ছা,
আচ্ছা এ একটা দেখাচ্ছি দেখুন খাদির মধ্যে সাড়ে তিনশো টাকা। দেখুন এ ওয়ান কোয়ালিটির শাড়ি, যারা ভিডিওতে দেখছেন কতটা বুঝতে পারছেন জানি না, এখানে এসে দেখবেন, একবার হাতে নিয়ে দেখবেন, তাহলে মাল আপনার পছন্দ হবেই। সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ আচ্ছা আরও একটা দেখাচ্ছি দেখুন, এই যে আরেকটা দেখাচ্ছি, এই ডিজাইনটা খুব ভাইরাল, হ্যাঁ খুব ভাইরাল, এই যে সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভাইরাল হয়েছে এখন শাড়িটা। বাহ বাহ।
হুম আচ্ছা একটা দেখাচ্ছি দেখুন, খাদির মধ্যে জড়ি দিয়ে কাজ করা, হ্যাঁ খাদির মধ্যে জড়ি দিয়ে কাজ করা, জামদানি প্যাটার্নের করা, এই দেখুন অনলি সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, আমার যে সমস্ত বন্ধুরা আপনার এই প্রতিষ্ঠানে আসতে পারবে না, তাদের জন্য কি ফেসিলিটি আছে?
হ্যাঁ তাদের জন্য ভিডিও কলের অপশান আছে, হ্যাঁ আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিয়ে আপনাকে হোম ডেলিভারি করে দেবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ভারতে কোন কোন জায়গায় সাপ্লাই করেন মাল?
অল ইন্ডিয়া, অল ইন্ডিয়া যে কোনো প্রান্তে আমাদের মাল যাবে, অল ওভার ইন্ডিয়ার যে কোনো প্রান্তে।
অল ওভার ইন্ডিয়া যে কোনো প্রান্তে সাপ্লাই করেন।
এই দেখুন আর একটা টিস্যুর মধ্যে দেখুন, এটা সাড়ে চারশো টাকা, এই যে টিস্যুর মধ্যে, হ্যাঁ টিস্যুর মধ্যে সাড়ে চারশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, বাহ।
আচ্ছা এ একটা দেখাচ্ছি দেখুন, হুম এ একটা হ্যান্ডলুম জামদানি, এই যে এ দেখুন হ্যান্ডলুম জামদানি সাড়ে ছশো টাকা,
আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে আছে, তাই তো?
হ্যান্ডলুম হ্যান্ডলুম জামদানির মধ্যে, হ্যাঁ সাড়ে ছশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা এ একটা দেখাচ্ছি দেখুন মাল কটনের মধ্যে,
বাহ, কালার কম্বিনেশনটা খুব ভালো, হলুদের সঙ্গে সাদা।
কালার প্রচুর রকম আছে, প্রচুর কালার আছে প্রত্যেকটা আইটেমের, বললাম তো মিনিমাম দশ বারোটা করে কালার আছে, মিনিমাম দশ বারোটা কালার আছে। এ দেখুন হুম শ্রীহরির মধ্যে অনলি ফাইভ হান্ড্রেড,
ওয়াও, আচ্ছা,
হ্যাঁ অনলি ফাইভ হান্ড্রেড, প্রচণ্ড সফট, প্রচণ্ড সফট, যারা এই কাপড়গুলো নেবেন তারা বুঝতে পারবেন কতটা সফট।
প্রচণ্ড সব
এ একটা সফটের মধ্যে আছে দেখুন পিওর খাদির মধ্যে, হ্যাঁ এই যে এই যে পিওর খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে।
পিওর খাদি।
আচ্ছা এ একটা দেখাচ্ছি দেখুন, এগুলো এ ওয়ান কোয়ালিটির শাড়ি, এবং যারা এই পুজোয় আসবেন তাদের প্রত্যেকের বিক্রি হবে, গ্যারান্টি সহকারে বলছি, গ্যারান্টি সহকারে বলছি, তাদের প্রত্যেকের বিক্রি হবে।
আচ্ছা, আর যে সমস্ত বন্ধুরা শুধু পুজোর উপলক্ষে আপনাদের থেকে মাল নেবে তাদের ক্ষেত্রেও কি সুবিধা আছে এটা?
হ্যাঁ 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 প্রচুর সুবিধা আছে।
আচ্ছা,
এছাড়াও যাদের বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে এখানে আসবেন, মাল নেবেন, তাদের অনেক টাকা সুবিধা পেয়ে যাবেন।
ও আচ্ছা আচ্ছা, মানে যে যাদের বিয়ে বাড়ি আছে তারাও আসলে অনেক টাকা সুবিধা পেয়ে যাবে এবং ভালো কোয়ালিটির মালটা পাবে।
এরকম তিনশো কুড়ি টাকা, অনেক টাকা সুবিধা পাবেন, ভালো কোয়ালিটি, তিনশো কুড়ি টাকা।
ওকে ওকে,
আচ্ছা, এই একটা টিস্যুর মধ্যে দেখুন, হুম, এই যে তিনশো তিরিশ টাকা।
বাও,
আচ্ছা আচ্ছা, এ দেখুন একটা কম রেঞ্জেরও আছে, বেশি রেঞ্জেরও আছে, সমস্ত রেঞ্জেরও আছে, আছে আমাদের কাছে মাল। এই দেখুন, এই যে আড়াইশো টাকা,
হ্যাঁ যথেষ্ট কম দামে তো আপনার কাছে আছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ আড়াইশো টাকা। হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো ভিডিওটা একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কেননা আপনার একটা লাইক শেয়ার একটা বেকার যুবক যুবতীর জীবন বাঁচতে পারে। আচ্ছা, এ দেখুন একটা খাদির মধ্যে, হুম, এগুলো সব এখন সিরিয়ালের আইটেম।
মানে হট কেক চলছে একদম।
হ্যাঁ, হটকেক সিরিয়ালের আইটেম। এই দেখুন,
ওকে,
হুম, লেস বসানো আছে। হ্যাঁ,
বাহ,
প্রচুর রকম আইটেম আছে। এ একটা দেখাচ্ছি হ্যান্ডলুমের প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ হাতে বোনা, পুরো হাতে বোনা হ্যান্ডলুমের, একদম পুরো হাতে বোনা।
এটা হাতে বোনা?
হ্যাঁ, এটা হ্যান্ডলুম জামদানি পিওর কটনের মধ্যে, হুম, only six fifty, only six fifty.
ওকে, six fifty,
আর এটা দেখাচ্ছি দেখুন, এ দেখুন, এটাও সিক্স ফিফটি, এই এটাও সিক্স ফিফটি,
six fifty.
হ্যাঁ সিক্স ফিফটি, হুম, সিক্স ফিফটি।
ওকে,
একটা টিস্যু জামদানির মধ্যে,
অনেক কালেকশান তো আপনার কাছে, অনেক কালেকশান দেখতে পাচ্ছি।
একটা টিস্যু জামদানির মধ্যে দেখাচ্ছি দেখুন, টিস্যু জামদানি, হ্যাঁ টিস্যু জামদানির মধ্যে, হুম, tissue Jamdani seven hundred, seven hundred.
টিস্যু জামদানি, okay, seven hundred.
এ দেখুন পিওর খাদির মধ্যে, একদম প্রচণ্ড সফট কাপড়টা, দেখুন কাপড়টা দেখলেই বুঝতে পারবেন প্রচণ্ড সফটের মধ্যে কাঁথা স্টিচ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কাঁথা স্টিচ, হ্যাঁ পিওর খাদির মধ্যে করা আছে।
কাঁথা স্টিচ আছে পিওর খাদির মধ্যে এটা। ওকে, দাম কি আছে?
হুম, এটা সাড়ে ছশো টাকা।
সাড়ে ছশো,
আচ্ছা, এ একটা দেখাচ্ছি দেখুন, হ্যাঁ এটাও হ্যান্ড উইভিংয়ের কাজ আছে, অনলি ছশো টাকা, অনলি ছশো টাকা, হ্যান্ডলুম জামদানি অনলি ছশো টাকা।
ছশো টাকা,
এই একটা কম রেটের মাল দেখায়, খুব ভালো, হ্যাঁ আড়াইশো টাকা। এই দেখুন
আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হুম, আচ্ছা, এটা দেখাচ্ছি লিলেনের ওপর করা, এই যে
বাহ, লিলেনের ওপরে ভালো ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ ফোর ফিফটি,
বাহ বাহ, ফোর ফিফটি
ফোর ফিফটি, হ্যাঁ হ্যাঁ ফোর ফিফটি। এই যে টাইপ জরি, খাদি টাইপ জরি, তিনশো টাকা।
টাইপ জরি, তিনশো।
প্রত্যেকটা আইটেমের কালার আছে, প্রত্যেকটা আইটেমে, হ্যাঁ প্রত্যেকটা আইটেমের কালার আছে।
প্রত্যেকটা আইটেমই পুজোর জন্য, তাই তো?
এই যে খাদি চুমকি আড়াইশো টাকা, খাদি চুমকি আড়াইশো টাকা। এটা স্টাইপ খাদি, এই তো দারুণ দেখতে, দেখুন তিনশো টাকা।
হ্যাঁ, দারুণ দেখতে সত্যি তাই। তিনশো টাকা, সাবাস।
এই যে খাদি এমব্রয়ডারি,
ও আচ্ছা,
খাদি এমব্রয়ডারি তিনশো টাকা, তিনশো টাকা,
মোটামুটি তিনশো রেঞ্জেই আপনার কাছে সব বেশি আছে।
তিনশো, চারশো, পাঁচশো, সাতশো, প্রচুর রকম আইটেম দেবো, প্রচুর রকম আইটেম দেবো।
প্রচুর প্রচুর, আচ্ছা প্রচুর আইটেম।
হ্যাঁ এরকম খাদির ওপর প্রিন্টেড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি সব মালের, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
হুম three hundred, three hundred, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বেচবেন।
three hundred,
হুম আগেই বলেছি, যারা মূলত ব্যবসাদার তারা যদি আমাদের থেকে মাল নেন তারা প্রচুর, যারা ঘরে বসে ব্যবসা করেন বা যাদের দোকান আছে থ্রি হান্ড্রেড। হুম এই একটা দেখুন, হুম সেভেন ফিফটি, সাড়ে সাতশো টাকা, সাড়ে সাতশো টাকা।
বাহ, থ্রি হান্ড্রেড, এটা সাড়ে সাতশো টাকা। আচ্ছা
হ্যান্ড উইভিংয়ের কাজ, পুরোটাই হ্যান্ড উইভিংয়ের কাজ, হ্যাঁ পুরোটাই হাতের কাজ, হ্যান্ড উইভিংয়ের কাজ।
আচ্ছা আচ্ছা, হাতে কাজ, তাই তো? ওকে,
হ্যাঁ এই একটা শ্রীহরি দেখাচ্ছি দেখুন, একদম নতুনত্বর মধ্যে শ্রীহরি, একদম নতুনত্বর মধ্যে শ্রীহরি, ফাইভ ফিফটি।
হ্যাঁ, ওকে,
এই যে ফাইভ ফিফটি, হ্যাঁ ফাইভ ফিফটি।
সবই তো এক্সে বর্কে এক কালেকশান।
আচ্ছা আর একটা দেখাচ্ছি দেখুন, শ্রীহরির ওপর আবার ডিজিটাল করা আছে,
আচ্ছা, শ্রীহরির ওপর ডিজিটাল.
হ্যাঁ শ্রীহরির ওপর ডিজিটাল করা আছে, ছশো টাকা, অনলি ছশো টাকা, অনলি ছশো টাকা।
Okay
হুম আর একটা দেখাচ্ছি দেখুন, এই যে handloom Jamdani eight hundred.
ওকে okay, eight hundred.
হুম এছাড়াও প্রচুর রকমের হ্যান্ডলুমের আইটেম আছে, আমি তো সব হ্যান্ডলুমের আইটেম দেখানো সম্ভব নয়, আমি জাস্ট কটা জামদানি দেখাবো। আমাদের কাছে জামদানি শাড়ি শুরু হচ্ছে অনলি একশো আশি টাকা থেকে, অনলি একশো আশি টাকা থেকে জামদানি শুরু।
ও, একশো আশি টাকা থেকে।
হ্যাঁ এ দেখুন, এই একটা জামদানি দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটির জামদানি এগুলো।
আচ্ছা,
হুম এটা হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস কী আছে এটার? হাজার পঞ্চাশ।
হ্যাঁ এ দেখুন এটা জামদানি, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটির, নশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নশো পঞ্চাশ,
হুম জামদানি শুরু আমাদের কাছে একশো আশি টাকা থেকে, অনলি একশো আশি টাকা থেকে জামদানি শুরু।
একশো আশি টাকা থেকে।
এরকম একটা, হুম নশো পঞ্চাশ টাকা। হুম এছাড়াও ভ্যারাইটিস সিল্কের আইটেম আমাদের কাছে পাবেন, তাঁত, তসর, জামদানি, মসলিন সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন। হ্যাঁ, আমরা নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো। আচ্ছা, এটা একটা শাড়ি আমি দেখিয়ে দিই। দেখুন, মট মটকা তসর সিল্ক, বিশাল হিট এবছরের। এই দেখুন শাড়িটা দেখুন, মটকা তসর সিল্ক, হুম, অনলি আটশো পঞ্চাশ টাকা। খুব প্রচণ্ড সফট, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সফট।
আচ্ছা
কাপড়টা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই মটকা তসর সিল্ক অনলি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
হুম, আর একটা শাড়ি দেখাই, খুব ভাইরাল, আমাদের আমরা প্রচুর বেচি এই শাড়িটা।
হ্যাঁ,
হুম, বিষ্ণুপুরি বালুচুরি, বিষ্ণুপুরি বালুচুরি কতই কিনেছেন?
আচ্ছা, বিষ্ণুপুরি বালুচরী।
চোদ্দোশো, পনেরোশো, ষোলোশোই কিনেছেন। আমাদের রেটটা শুনুন, আমাদের রেট হচ্ছে অনলি ছশো নব্বই টাকা, অনলি ছশো নব্বই টাকা।
ওরে বাবা, একদম অফার প্রাইস,
আগেই বলেছি এটা হোলসেল কাউন্টার। হ্যাঁ, অনলি ছশো নব্বই টাকা, অনলি ছশো নব্বই টাকা।
অফার প্রাইস একদম ছশো নব্বই অফার প্রাইস।
হ্যাঁ, এছাড়াও এক্স এবারকে এক আমরা পাশমিনা থেকে আরম্ভ করে সমস্ত আইটেম সিল্কের দেখাতে পারবো আপনাদেরকে। হ্যাঁ, যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলছি, একবার RAJU SARI CENTRE, Sutragar, Acharya Para, Shantipur, নদিয়ায় ভিজিট করুন। হ্যাঁ, আশা করছি আপনাদের আমরা ভালো মাল দিতে পারবো এবং সেই মাল আপনাদের বিক্রি হবে। এই বলে সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিওটা শেষ করছি। নমস্কার।